পাহাড়ে যাবার নাম করলেই আপামর বাঙালির মতো আমারও মাথায় বিদ্যুৎ চমকের মতো যে নামটা ভেসে ওঠে তা হলো Darjeeling. এতবার গেছি, তবুও কি যেন এক অদ্ভুত জাদু আছে নামটাতে, বারবার ছুটে যেতে ইচ্ছে হয়। ওই মন উদাস করা তিস্তা, একের পর এক রাস্তার বাঁক, আর প্রতি বাঁকেই যেন এক অজানার ছোঁয়া। বারান্দায় হঠাৎ মেঘের ভিজিয়ে দেওয়া, কেভেন্টার্স, গ্লেনারিস সহ একের পর এক মন ভোলানো ইটারিজ, হঠাৎ বৃষ্টি, আর সবার উপরে সেই আদিম প্রেম কাঞ্চনজঙ্ঘা। সব মিলিয়ে যেন এক রূপকথার গল্প, কখনো পুরনো হয় না। তাই যতবার আসি ফেরার সময় আবার আসার পণ করে যাই। এই হলো আমাদের Darjeeling. মনটাকে একটু গুছিয়ে নিন আর সিট বেল্ট বেঁধে আমাদের সঙ্গে বেরিয়ে পড়ুন। নতুন করে খুঁজে নিন আমাদের সবার প্রিয় এই পাহাড়ের রানীকে। ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে শেয়ার করব এই 2025-এ Darjeeling ভ্রমণের সব খুঁটিনাটি তথ্য। সঙ্গে দেবো দুর্দান্ত সব টিপস যা আপনার অনেকগুলো পয়সাও বাঁচাবে, আবার ঘোরার আনন্দকেও দ্বিগুণ করে দেবে। তাহলে চলুন প্ল্যান করা যাক। কিন্তু আপনাদের মনে তো হাজারো প্রশ্ন, সত্যি কি অর্ধেক খরচে Darjeeling ঘোরা সম্ভব? আচ্ছা, তাহলে কি বাজে হোটেলে থাকতে হবে, রাস্তার খাবার খেতে হবে, নাকি পাবলিক ট্রান্সপোর্টে ঘুরতে হবে, নাকি বর্ষায় Darjeeling যেতে হবে? না না, টেনশন নেবেন না, এর কোনোটাই করতে হবে না। যেটা করতে হবে সেটা হলো স্মার্ট প্ল্যানিং। আপনি বাজেট ট্যুর করুন বা লাক্সারি ট্যুর, এই প্ল্যান ফলো করলে সত্যি সত্যি অর্ধেক খরচে এই 2025-এও Darjeeling ঘোরা সম্ভব। তাই স্কিপ না করে মন দিয়ে ভিডিওটা পুরো দেখে নিন আর অর্ধেক খরচে Darjeeling ঘোরার একটা ফুল প্রুফ ট্যুর প্ল্যান বানিয়ে ফেলুন। কথা দিচ্ছি, এই Darjeeling ভ্রমণ মনে থেকে যাবে চিরকাল। তবে এই ফাঁকে বলে নিই যে এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমাদের তরফ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের এই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবই হলো আমাদের অনুপ্রেরণা, আরো আরো ভালো ভিডিও বানাবার জন্য উৎসাহ। তাই প্লিজ। এবার এই স্মার্ট ট্যুর প্ল্যানে যেটা সবচেয়ে আগে ডিসাইড করতে হবে তা হলো কখন Darjeeling যাবে। এমনি Darjeeling বছরে সব সময় যাওয়া যায়, তবে এই সময়ে চুজ করাটাই স্মার্ট ট্যুর প্ল্যানিং এর কিন্তু অন্যতম প্রধান এবং প্রথম ধাপ।
ভ্রমণ ক্যালেন্ডার অনুযায়ী অন্য সব জায়গার মতো Darjeeling এরও কিন্তু সিজন অফ সিজন আছে। এখানে অফ সিজন মূলত 5 মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর আর জানুয়ারি এবং ফেব্রুয়ারি। বাকি 7 মাসই হলো সিজন টাইম। আমরা কিন্তু অফ সিজনে Darjeeling যাওয়ার প্ল্যান করছি না, ও তো এমনি অর্ধেক খরচে হয়ে যাবে, তাতে আর Beautiful Journeys planning এর মাহাত্ম্য কোথায়? তাই আমরা সিজনেই যাব এবং অর্ধেক খরচে Darjeeling ঘুরে আসবো। এবার এই সিজন টাইমকে কিন্তু 3 ভাগে ভাগ করা হয়, normal season, semi peak season এবং পিক সিজন। এর মধ্যে সেমি পিক সিজন বলতে পারেন এপ্রিল থেকে জুন আর অক্টোবর থেকে ডিসেম্বর। আর পিক সিজন হলো 1 মে থেকে 15ই জুন, পুজোর সময়টা, এবং 20শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি। এছাড়া যদি কোনো লং উইকেন্ড থাকে বা হলিডে থাকে, সেটাও কিন্তু পিক সিজনের মধ্যে পড়বে। মানে ধরুন 23শে জানুয়ারি শুক্রবার পড়ে গেল, তার মানে 24 শনি, 25 রবি, 26 সোম, এই যে লং উইকেন্ড, এটাও কিন্তু Darjeeling এর পিক সিজন। এবারে আমরা Darjeeling ভ্রমণের প্রধান খরচগুলোকে আগে চিহ্নিত করে নিই। 1, শিলিগুড়ি বা বাগডোগরা বা এনজেপি থেকে Darjeeling যাওয়া আর ফেরা। 2 নম্বর, Darjeeling এ থাকার হোটেল। 3, Darjeeling এর সাইট সিইং। আর 4, খাওয়া দাওয়ার খরচ। এরপরে যে জিনিসটা আমাদের ঠিক করতে হবে সেটা হলো কদিনের জন্য Darjeeling যাবে। দেখুন, Darjeeling কে যদি ঠিকঠাক ঘুরে দেখতে হয় তাহলে কিন্তু অন্তত 3 রাত্রি 4 দিনের জন্য Darjeeling প্ল্যান করুন। এর কম হলে Darjeeling দেখা হবে, কিন্তু ভালো করে উপভোগ করা হবে না, মানে Darjeeling এর প্রেমে পড়তে পারবেন না। সেই সঙ্গে ট্যুরটাও প্রচন্ড হেকটিক হয়ে যাবে। এবারে আসি 1 নম্বর খরচে, মানে শিলিগুড়ি থেকে কিভাবে Darjeeling যাবে। দুভাবে যাওয়া যায়, গাড়ি বুক করে অথবা শেয়ার গাড়ি। যেভাবেই যান না কেন আমাদের টিপসটা ফলো করলে অর্ধেক খরচে এবং বেশি আরামে Darjeeling পৌঁছে যাবে। গাড়ি বুক করে গেলে মিরিক, গোপালধারা, লেপচা জগতের রুটটা নিই, এটা প্রায় 110 কিলোমিটার মতন, সময় লাগবে ওই 4.5 থেকে 5 ঘন্টা মতন। এতে Darjeeling পৌঁছানোর সঙ্গে সঙ্গে একই খরচে একটা ফুল ডে সাইট সিইং ট্যুরও কমপ্লিট হয়ে যাবে। ফেরার পথে না হয় আমরা কার্শিয়াং এর রুটে ফিরবো। কিন্তু কেন এই রুটটা নেব, কি কি সুবিধে, কিভাবে গাড়ি বুক করবেন, তার সব ডিটেল আমি Darjeeling এর কমপ্লিট গাইডে কভার করে দিই। যদি ভিডিওটা এখনো না দেখে থাকেন তবে অবশ্যই দেখে নিন, ট্যুর প্ল্যানটা করতে আরো সুবিধা হবে। আমি ডেসক্রিপশনে এবং ওপরের আই বাটনে লিঙ্ক দিয়ে। এবারে আসি যারা শেয়ারে যাবেন তাদের কথা। শেয়ার গাড়িতে Darjeeling যাওয়ার বেশ কয়েকটি সুবিধা রয়েছে। প্রথমত, গাড়ি খোঁজাখুঁজি করতে হয় না, দরদাম করারও প্রয়োজন নেই, খরচও সাধ্যের মধ্যে, ওই ধরুন 300 টাকা জনপ্রতি। কিন্তু দুটো অসুবিধার কথা বলতেই হবে। একটা শেয়ার গাড়িতে 10 জন করে নেয়, ফলে চাপাচাপি করে বসতেই হবে। আর একেবারে পিছনের সিটে বসলে ঝাঁকুনি এবং পাহাড়ি রাস্তায় গা গুলোনো দুটোই বেশি হবে।
তাই এই ক্ষেত্রে আমাদের সাজেশন হলো, শেয়ারে গাড়ি বুক করার সময় যদি 2 বা 3 জন থাকেন তাহলে মাঝে 4টে সিটই বুক করে নিন, আর যদি একজন যান তাহলে সামনের দুটো সিট, হাত পা ছড়িয়ে আরাম করে যেতে পারবে। 1200 টাকায় 3000 টাকার আরাম। কি টিপসটা কেমন? ভালো লাগলে একটা লাইক করে দেবেন কিন্তু। দরকারে একটা গাড়ি ছেড়ে পরের গাড়িতে সিট বুক করুন, আর একদম পিছনের সিট নেবেন না। ওটা যারা Beautiful Journeys দেখেনি তাদের জন্য ছেড়ে দিন। এই হলো একদম যাকে বলে সস্তায় পুষ্টিকর, অর্ধেক খরচে পুরো আরাম। এবারে আসি 2 নম্বর খরচে, থাকার হোটেল। এখানে আমাদের প্রথম সাজেশন হলো পারলে পিক সিজনটা অ্যাভয়েড করুন। এই সময়ে হোটেল ভাড়া প্রচন্ড বেড়ে যায়, ভাড়ায় কোনো মাপ থাকে না, 1.5 থেকে 2 গুণ ভাড়া চায় হোটেলগুলো। পিক সিজনটা অ্যাভয়েড করতে পারলে হোটেল ভাড়ায় অন্তত 25% সাশ্রয় করতে পারবে। আমি একটা উদাহরণ দিই, যে হোটেলে রুমের ভাড়া নর্মাল সিজনে 1000 টাকা, সেটাই সেমি পিক সিজনে 1200 থেকে 1500 টাকা হয়, আর পিক সিজনে তা পৌঁছে যায় মোটামুটি 2000 টাকার আশেপাশে। আমি ম্যালের কাছে একটা সস্তা কিন্তু দুর্দান্ত বাজেট হোটেল এবং বাজেটের মধ্যে ম্যালের কাছে একটা দুর্দান্ত লাক্সারি রিসর্টের খোঁজ দিয়ে দিলাম। ভিডিও দুটো এই চ্যানেলেই আছে, দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে এবং ওপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এবারে আমরা 3 নম্বর খরচটা কভার করব। আপনি পিক সিজনে যান বা অফ সিজনে, আমাদের টিপস মেনে চললে অর্ধেক খরচে কিন্তু সাইট সিইং করে ফেলতে পারবেন। Darjeeling ঘোরার এই দুর্দান্ত প্ল্যানিংটা যে কোনো সিজনে আপনার সাইট সিইং খরচকে অর্ধেক করে দেবে। সাধারণভাবে Darjeeling থেকে লোকে 3টে full day sight seeing trip করে। একটা মিরিক গোপালধারা লেপচা জগৎ ট্রিপ, একটা লামাহাটা তিনচুলে তাকদা লাভার্স পয়েন্ট ট্রিপ, আর একটা Darjeeling এর লোকাল সাইট সিইং ট্রিপ, যার মধ্যে ভোরে টাইগার হিল এবং পরে বাতাসিয়া, ঘুম, রক গার্ডেন, জু, রোপওয়ে এগুলো পড়ে। এই প্রত্যেকটা ট্যুরেই সিজন ভেদে ছোট গাড়ির খরচা পড়ে 3 থেকে 4,500 টাকা মতন, আর বড় গাড়িতে 4 থেকে 6,000 টাকা মতন। এবারে আমরা Darjeeling আসার পথেই 1 নম্বর ট্রিপটা করে নেবো, মানে মিরিক গোপালধারা লেপচা জগৎ। আর শিলিগুড়ি ফেরার দিন করব লামাহাটা তিনচুলে তাকদা লাভার্স পয়েন্ট। এতে করে আপনার টোটাল খরচ অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ কিনা Darjeeling পৌঁছানো এবং ফেরা সাইট সিইং এর সঙ্গেই হয়ে যাবে। এবার তো অন্তত একটা লাইক দিন, আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এইভাবে Darjeeling ট্যুরটা প্ল্যান করতে পারে। তবে এই ভিডিওর আসল চমকটা কিন্তু খাওয়া দাওয়ায়, যেটা এবারে দেব। দাঁড়ান, তার আগে Darjeeling এর লোকাল সাইট সিইং এর ব্যাপারে আগে বলে দিই। লোকাল সাইট সিইং এ যদি পয়সা বাঁচাতে চান তবে শেয়ারে এই সাইট সিইং করতে পারেন। খরচা পড়ে মাথা পিছু ট্যুর ভেদে 300 থেকে 600 টাকা মতো।
ক্লক টাওয়ারের কাছ থেকে এই সাইট সিইং এর বুকিং হয়, আমি ডেসক্রিপশনে নম্বর দিয়ে দেবো। এক বা দুজন থাকলে এটা খুবই চিপ অপশন, তবে আরামে ঘুরতে চাইলে গাড়ি বুক করে নেওয়াই ভালো। আর যদি আপনাদের টাইগার হিল যাওয়ার প্ল্যান না থাকে, তবে লোকাল স্ট্যান্ড থেকে পয়েন্ট টু পয়েন্ট শেয়ার গাড়িতেও মাথা পিছু 150-200 টাকার মধ্যে আশেপাশের দর্শনীয় স্থানগুলো দেখে নিতে পারেন। এবারে আসি লাস্ট পয়েন্টে, মানে খাওয়া দাওয়া। Darjeeling এ এসে খাওয়া দাওয়ায় কম্প্রোমাইজ করা খুবই মুশকিল। এত দুর্দান্ত সব ফুড জয়েন্ট আছে এখানে যে লোভ সামলানো খুবই কঠিন। আর লোভ সামলানো কঠিন হলে পকেট সামলানো যে খুবই কঠিন হবে তার বলার দরকার আছে বলে মনে হয় না। তার উপরেই 2025-এ কেভেন্টার্সের থেকে ম্যাল অব্দি সেই আদ্যিকাল থেকে সন্ধ্যেবেলায় যে স্ট্রিট ফুডের স্টলগুলো বসতো তা প্রশাসন থেকে তুলে দেওয়া হয়, যেটা আপনাদের বেশ নিরাশ করবে। তবে এটাও বুঝলাম যে প্রশাসন চাইলে বা ইচ্ছে করলে হকার উচ্ছেদ করা যায়, বহু পুরনো হকারদেরও উচ্ছেদ করা যায় এবং সেটা হকারদের পেটে লাথি মেরেও করা যায়। আসলে আমাদের দেশে জনদরদি সরকার কখনো কোন ব্যাপারে দরদি হওয়ার অভিনয় করবে তা বোধহয় ভোটের এবং হয়তোবা নোটের অঙ্কের উপর নির্ভর করে। এই ব্যাপারে আপনাদের কি মতামত তা কমেন্টে জানান। যাই হোক, যা নেই তা মাথায় রেখেই আমাদের প্ল্যান করতে হবে। সাধারণত টুরিস্টরা যে খাবার জায়গাগুলো না গেলে Darjeeling ঘোরা কমপ্লিটই হয় না, তা হলো কেভেন্টার্স, গ্লেনারিজ এবং টিবেটান খাবারের জন্য কুঙ্গা বা ডেকেভাস। তবে এই জায়গাগুলো সস্তা নয় মোটেই। তাই আমাদের সাজেশন হলো একবেলা এই পপুলার ইটারিজ গুলো যান, আর অন্য বেলায় Darjeeling এর একটু কম পপুলার কিন্তু দুর্দান্ত খাবার জায়গাগুলো এক্সপ্লোর করুন। আপনি এবং আপনার পকেট দুটোই খুশি হবে। যেমন ধরুন, টিবেটান খাবার খেতে সব টুরিস্ট কুঙ্গা বা ডেকেভাস যান, কিন্তু Darjeeling এর সেরা টিবেটান ফুড জয়েন্ট কিন্তু এর কোনোটাই নয়, সেটা হলো নরিয়াং। এটা শুধু পকেট ফ্রেন্ডলি নয়, এখানে খাওয়া একটা এক্সপিরিয়েন্স। কেন বলছি? এই ফুড জয়েন্টের ওপর আমি একটা পুরো ভিডিও বানিয়ে দিয়েছি, দেখে নিন, তাহলে বুঝতে পারবেন আমি কেন এই কথা বলছি। আমি ওপরের I button এবং নিজের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। আর দ্বিতীয় সাজেশন হলো লোকাল ফুড, যেমন মোমো, থুকপা, ওয়াই ওয়াই, এগুলোর ওপর নির্ভর করুন। দেখবেন খাবারের খরচা এমনি অর্ধেক হয়ে গেছে। আর মনে রাখবেন, লোকাল ফুড লোকাল ওয়েদারকে দারুণভাবে কমপ্লিমেন্ট করে, ফলে শরীর ভালো থাকবে, মন ভরে ঘোরাটাও এনজয় করতে পারবে। এবার তাহলে একটা ডে ওয়াইজ ট্যুর প্ল্যান বা আইটেনারি বানিয়ে দিই। ডে ওয়ানে সকাল সকাল শিলিগুড়ি থেকে Darjeeling এর উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন। ধরে নিন মিরিকের রুটটা, মিরিক, গোপালধারা, পশুপতিনগর, লেপচাজগৎ দেখে বিকেল বিকেল Darjeeling ঢুকে পড়ুন। ডে টু, আজ পায়ে পায়ে Darjeeling ঘুরে বেড়ান। ম্যাল, ম্যালের পিছনের রাস্তাটা, রাজভবন, দোকানপাট এগুলো ঘুরে দেখুন। আর করতে পারেন টয় ট্রেনে জয় রাইডও, সঙ্গে উইন্ডো শপিংটাও সেরে নিন।
ডে 3, আজ গাড়ি করে Darjeeling এর লোকাল সাইট সিইং গুলো করে নিন। ভোরে চলে যান টাইগার হিল, তারপর একে একে দেখে নিন Ghum monastery, Batasia Loop, rock garden, ropeway, zoo, tea garden, Himalayan mountaineering institute ইত্যাদি। ডে 4, এনজেপি বা শিলিগুড়ি ফেরার পথে দেখে নিন লামাহাটা, তাকদা, তিনচুলে, লাভার্স পয়েন্ট। তাহলে আর কি, খরচা বাঁচানোর সবগুলো পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করে নিলাম। তবে এই সঙ্গে Darjeeling এর একটা কমপ্লিট ট্যুর প্ল্যানের ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, এটা কমপ্লিট ট্যুর গাইডও বলতে পারেন। ওই ভিডিওটা দেখে ট্যুরটা প্ল্যান করুন আর এই ভিডিওর টিপসটা ফলো করে Darjeeling ঘুরে আসুন অর্ধেক খরচে। আমি ওপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। আর Darjeeling এর ট্যুরের অভিজ্ঞতা কেমন হলো তা কমেন্টে জানাবেন কিন্তু। যদি টিপসগুলো কাজে লাগবে বলে মনে হয় তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। শিগগিরই ফিরবো এরকমই দুর্দান্ত একটা ভিডিও সঙ্গে নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাই।